নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা তো ডিম দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়েছেন, তবে আজকে আমি ডিম দিয়ে সম্পূর্ণ একটি নতুন রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, এগ পেপার ফ্রাই। তো চলুন আমরা রেসিপিটি ঝটপট বানাতে শুরু করি। এই দেখুন, এখানে আমি চারটি ডিম নিয়ে নিয়েছি। প্রথমে ডিমগুলি সেদ্ধ করে নেব। জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমগুলি দিয়ে দেবো। ডিম সেদ্ধ করার সময় আপনারা জলে একটু লবণ দিয়ে তারপর সেদ্ধ করবেন, তাহলে ডিমের খোসাগুলো তাড়াতাড়ি ছেড়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এগ পেপার ফ্রাই বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। দেখুন আমি এখানে কি কি নিয়ে নিয়েছি। গোলমরিচ, ধনে, জিরে, মেথি, এখানে আছে এলাচ, তারপরে দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা। তো এগুলো আমি শুকনো খোলা একটু ভেজে নেব। জিরে, মেথি আর গোলমরিচ তো আগেই দিয়ে দিয়েছি। এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, ধনে। গ্যাসের ফ্লেমটা হালকা রেখে আপনারা এই মশলাগুলো একটু ভেজে নেবেন। মশলাগুলি দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি, তো এবার নামিয়ে নিচ্ছি। এবার দেখুন আমি এই মশলাগুলি বেটে নেব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ফেটে গেছে। এবার আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
দেখুন খোসাটা কত সুন্দর ছেড়ে যাচ্ছে। দেখুন চারটি ডিমই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলি আমি হাফ হাফ করে কেটে নেব। এই দেখুন এগ পেপার ফ্রাইয়ের মশলাটা আমার খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এখানে আমি গ্রেভিটা করার জন্য নিয়ে নিয়েছি টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বেটে নেব আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি কিছুটা গোলমরিচ একটু থেতো করে নিয়েছি। তো এই ঘরোয়া উপকরণে আমি রেসিপিটি করব, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আদা আর রসুনটা বেটে নেব। আদা আর রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি এই চার পাঁচটা কাঁচা লঙ্কা ধুয়ে রেখেছিলাম, তো এটাও বেটে নেবো একটু। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দেখুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। এবার আমি ডিমগুলি ভেজে নেব। ডিমগুলি দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি, হালকা একটু লাল লাল হয়েছে, এবার তুলে নেব। এবার আমি একটু এই তেলে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে, এবার একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা দেখুন আমি হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর ওপরে দিতে হবে হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, হালকা একটু নেড়ে চেড়ে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি দু চামচ দিলাম, আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন। এরপর মশলাগুলো ভালো করে কষাতে হবে। এই মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। মশলাগুলি আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই টমেটোর পেস্ট এটা দিয়ে দেবো। এরপর দিতে হবে স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা হালকা রেখে মশলাগুলো কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর মশলার গা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। দেখুন এখন আমি সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। ঝোলটা দেখুন গরম হয়ে গেছে, টকবক করে ফুটছে। এখন আমি এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ঝোলটা অনেকটাই কমে গেছে, তো প্রায় হয়ে এসেছে আমার রান্নাটা। এখন আমি এই দেখুন এই যে এগ পেপার ফ্রাইয়ের মশলাটা করে রেখেছিলাম, এটা এর উপরে ছিটিয়ে দেব। সবটা দেব না, পরিমাণ মতো দিতে হবে। তো এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন এর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। আপনারা এই পেপার ফ্রাইয়ের মশলাটা করে বাড়িতে রেখে দিতে পারেন, ডিম, সয়াবিন, মাংস এসবও দিতে পারেন। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আপনারাও বাড়িতে এভাবে ঘরোয়া উপকরণেই এগ পেপার ফ্রাই বানিয়ে ফেলবেন, দেখবেন এটা খেতে দুর্দান্ত হয়। তো আমিও বানিয়েছি, দেখুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য এবং দেখার জন্য। ধন্যবাদ।